নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। এটার মাঝখানে কিন্তু অনেক রানিং একটা কালেকশন, এটার উপরে প্রিন্ট এত বডি থাকবে ফ্রি। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি আলিফার্স ওয়ার্ল্ড, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু কোয়ার সেটের কালেকশন দেখিয়ে দিব, যেগুলোর প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই রেড কালারটি দিয়ে ভাইয়া দেখান। এই যে এইটা দেখো, এটা সম্পূর্ণ কিন্তু তোমরা শার্ট কলারের মধ্যে পাবে, মাঝখানে প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন করতে পারবে, হাতায় কিন্তু ক্রপ করা থাকছে। এগুলোর বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, কাপড় থাকবে মমসা এলেক্সের মধ্যে। এটা এখানে কিন্তু খুব সুন্দর করে ক্রপ করা থাকছে, যার কারণে কিন্তু এই মাঝখানে ঘেরটা তোমরা হিউজ পরিমাণে পাবে। প্যান্টের লং থাকবে কত ভাইয়া?
চল্লিশ।
বিশ। নেক্সট একটা থাকছে বল প্রিন্টের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। আর ভাইদের কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে, আর ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু শপে চলে আসতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, এটাও কিন্তু সম্পূর্ণ বল প্রিন্টের মধ্যে পাচ্ছ। এই প্রিন্টের কয়টা কালার আছে ভাইয়া?
এই প্রিন্টের কালার আছে চার থেকে পাঁচটা।
চার পাঁচটা কালার আছে। আমি পাঁচটা কালারে দেখিয়ে দিব, তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। এটার সাথে কিন্তু তোমরা হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছ, খুবই নাইস। আর ভাইদের কাপড় কোয়ালিটি থেকে শুরু করে সেলাই কোয়ালিটি কিন্তু তোমরা হান্ড্রেড পার্সেন্টই পাবে, কাজের ফিনিশিং অনেক ভালো। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। নেক্সট একটা থাকছে গ্রিন কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। নতুন নতুন কিন্তু অনেক প্রিন্ট চলে আসছে সামনে, যেহেতু ঈদ, ঈদ কালেকশন হিসাবে কিন্তু তোমরা এগুলো নিয়ে নিতে পারো। যারা ঈদ একটু সিম্পল পরতে পছন্দ করো, মানে একটা ঈদে তো একটা গর্জিয়াস ড্রেস নেওয়াই, সাথে কিন্তু একটা সিম্পল ড্রেস হিসেবে এটাও নিতে পারো, অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। নেক্সট একটা থাকছে কালারফুলের মধ্যে। এগুলো আমি বলবো যারা হলো ট্যুরে যাও তাদের জন্য কিন্তু বেস্ট কালেকশন, একদম কালারফুলের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, কাপড় থাকছে অ্যালেক্সের মধ্যে। এই এই অ্যালেক্স গুলো কিন্তু খুবই সফট। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে স্টাই প্রিন্টের মধ্যে। প্রাইস থাকবে সেম মাত্র চারশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে তুমি ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। এটার মাঝখানে প্রত্যেকটা বাটনই কিন্তু তোমরা ওপেন করতে পারবে। এটা থাকছে প্যান্টটা, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। এত সুন্দর সুন্দর কোয়ার সেট ভিউয়ার্স, এই প্রাইসে কিন্তু কোথাও পাবে না। নেক্সট একটা থাকছে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু অনেক রানিং একটা কালেকশন, এটার উপরে প্রিন্ট এত বেশি কিউট, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে প্যারট কালারের মধ্যে, সাথে মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন। নিচে কিন্তু প্রত্যেকটারই রাউন্ড শেপ করা থাকবে। এগুলোর সাথে অ্যাডজাস্টেবল বেল্ট নেই না?
না,
ওকে। নেক্সট একটা থাকছে, আর এগুলা কিন্তু চাইলে তিরিশ বডির আপুরা নিয়েও পরতে পারবে, জাস্ট একটু চাপাই নিলে কিন্তু হয়ে যাবে।
নেক্সট আরো কিছু আছে, ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। হিউজ কালেকশন কিন্তু সবই নতুন প্রিন্ট। নেক্সট একটা থাকছে। আর যারা বিজনেস করতে চাচ্ছ আমি বলবো তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো একদম বেস্ট হবে, মানে তিন থেকে চার হাজার টাকা নিয়ে কিন্তু বিজনেস শুরু করতে পারবে। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। নেক্সট একটা থাকছে অ্যাশ টাইপ কালারের মধ্যে, সাথে ম্যাচিং করে তোমরা প্যান্ট পাবে। প্রত্যেকটা প্যান্টের লং থাকবে চল্লিশ। নেক্সট একটা থাকছে প্রাইস সেম। নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ চুয়াল্লিশ করতে পারবে ভাইয়া, সর্বোচ্চ চুয়াল্লিশ করতে পারবে।
জি।
নেক্সট একটা থাকছে, এটা কিন্তু একটু জর্জেট টাইপ কাপড়ের মধ্যে, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে ব্লু কালারের মধ্যে, এটার কাপড় থাকবে অ্যালেক্সের মধ্যে। অনেকে অ্যালেক্স মানে ভাবো যে একটু গরম টাইপ কাপড় হবে বা কি, এরকম নাই, এগুলো কিন্তু খুবই সফট। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রত্যেকটাই কিন্তু তোমরা শার্ট কলারের মধ্যে পাচ্ছ। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, প্রাইস থাকছে মাত্র চারশো টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা পেস্ট কালারের মধ্যে পাবে, এটাও কিন্তু সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালার আর প্রিন্টটা চেঞ্জ হচ্ছে। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। তো তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফিজ।